আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেহেন দিয়ে মোর চ্যানেলটা আজকে নতুন দেখেন হেরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। দেখার শুরুতেই একটা লাইক দেবেন, এটাই কোনো রকম ভুলই হরবেন না, লাইক দিয়ে দেখা শুরু হরবেন আর ফুল ভিডিওটা দেখে হেপর কিন্তু কমেন্ট করে জানাইবেন। আর সাবস্ক্রাইব করে পাশে তার বেল বাটনটা চাপতে কিন্তু ভুলে যাইবেন না। তাই বেন্যকাল উঠতেই তো কাজ কাম টুকটাক সব করে টরে সেই পরে যে বড় মাইয়াও তো প্রায় বোর্ডে গেছে, প্রায় বোর্ডে গেলে আইসে, আর আবার পরীক্ষা চলে, আইজে স্কুল নেই বন্ধ। তো আমি আবার বেন্যকুলিতে চিন্তা করলাম যে অন্য কোনো কিছু নাস্তা না বানাই একবার কটা ভাতই রাঁধ ঢেলাই, তাই যে একবারে বেন্যের দুপুরে ভাত একসাথেই রাঁধছি আর লগে একটু ডাল চচ্চড়ি করছি, কই দিয়ে দেখা যায় বেন্যে খাওয়ানটা গরম গরম ভাত। তা আলু ভর্তা খাইছে না, সেই লেগে আলু ভর্তা বানাই নিয়ে তো পরে আলু আর ওই যে ডাইল একসাথে দিয়ে সেই পরে যে আলু এর মধ্যে কুচাই দিয়ে দিছি, পরে ডাল দিয়ে কিন্তু এই যে চচ্চড়িটা বানাই হেলাইছি। তা আপনারা কেডা এরম এরম খান কমেন্ট করে জানাইবেন। ডাল চচ্চড়ি অনেকে তো খালি ডাল চচ্চড়ি খায়, তো আলু দিয়ে কেডা কেডা খান একটু কমেন্ট করে জানাইবেন। তো মুই এবার এর মধ্যে আস্তে আস্তে মরিচ দিয়ে দিছি একটু ভাতের লগে ডললে খাওয়ার লাগিয়া, তাই স্বাদই লাগছে কারণ ডাইলের লগে মরিচ। তেন আপনাকে ভাইয়ে বড় মাইয়ে আর দুই ছোটো মাইয়ে হ্যাঁ গরম হেরাও খাওয়াই দেওয়া লাগবে, হ্যাঁ দিয়ে খাইবে না। তা মুইকে মুই আগে খাই, খাই আগে পেটটা ঠান্ডা হরে সেই পর দেখা যায় অর্থাৎ ঠান্ডাও করেও খাওয়াই দি মনে, কারণ একাতে দুইজন আর খাওন। তে তো বেন্যাকালের নাস্তায় গরম গরম ভাত আর হয়েছে যাই এই যে আলু দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি একসাথে এটি চাইজগো খাওন। তা আপনারা কেউ করলাম তো যে ভিডিওটা কোনো প্রকার ঠেলাঠেলি হরবেন না, ধাক্কা ধাক্কি হরবেন না, একবারে একটা নাই দেখবেন। আপনাদের রিকোয়েস্ট, আপনারা ফুল ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করবেন, কারণ আমি কিন্তু বেশি বড় ভিডিও দিই না, ছোটো ছোটো ভিডিও দিই যাতে আপনাকে তাড়াতাড়ি দেখতে সুবিধা হয়, যে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এইবার সেই ভিডিও যদি আপনারা ঠেলাঠেলি বা ওই যে ধাক্কাধাক্কি করেন তাহলে আর কি বানাবো আর সেই ভিডিও আর কন ছোটো। তো যাই হোক মুই তো ওই যে খাই আর ওই যে ছোটো মাইয়ারে হেরে ওই যে খাওয়াইয়ে দিতে লাগছে। আর একটা কথা যে যারা মুই কিন্তু যাগো ভিডিও দেই হ্যাগো ভিডিও কিন্তু ফুল দেখে হেবার কিন্তু কমেন্ট করি আই. আপনারা যারাও ভিডিও দেখবেন ফুল দেখার চেষ্টা করবেন, তা নাহলে দেখা যায় মোর চ্যানেলের ক্ষতি হইবে, কারণ কেউ কেউর ক্ষতি যেন মোরা না চাই, এটাই হয়েছে কথা, কারণ মোরা সবাই সবার যেন পাশে থাকতে পারি। তো এইটা হয়েছে পরের দিন কিন্তু বেন্যকালের ওই দিন পরের ভিডিও আর মানে বানাই নেটানি নয় না, মুই আর ক্যামেরা আরও অনই করি নাই। পরে এইটা আর মানে কোনো ভিডিও আর আপলোড দিতে পারি নাই। তো পরের দিন বেন্যকালে এই যে দেখেন বাইরে তো জন্মের বৃষ্টি হয়েছে, বৃষ্টি আর কেন যে শুরু হইলে আর থামে না, আর যখন হয় না তখন তো ঠাডা পড়া রোদ থাকে। তাই বাইরে বৃষ্টি চলতে লাগছে, বৃষ্টিটা এরকম বোঝা যায় না। তা মুই পাশে আই আবার এই যে এনে কইতে ভাত বয় দিমু।
তা ভাত বয় দিমু। আর বেন্যা কালে উঠে ওই যে খিচুড়ি রাঁধছিলাম, সেই খিচুড়ি খাওয়া হয়ে গেছে, হেটা আর আপনাকে লগে শেয়ার টেয়ার আর হরি নাই। আর এন দুপুরে রান্দার লইগে এনে ডাইল বয় দিছি প্রেশার কুকারে। আর ভাতের চাউলটা ধুয়ে রাখছি, কই ওটা তো তাড়াতাড়ি ধুয়ে না রাখলে কারেন্ট আবার কখন কারেন্টই পড়বে কেডা জানে, কারণ কারেন্ট তো যাইতেই থাকে। তা মুই ভাতের চাউলটা তাড়াতাড়ি করে বয় দিমু, এর লেগে ধুয়ে থুয়ে দিছি। আর এদিকে ছোটো মাইয়ার মাথায় তো চুল হইছে, জম্মের চুল। আর এই যে শীতের সময় আইলে ওর মাথাটা দেখা যায় ছোটো করে দেওয়া লাগে, কাটতে নয়তো কামাই দেওয়া লাগে, নাইলে ওই যে গোসল করলে ওর মাথার মধ্যে পানি থাকে। আর ওর এমনি একটু সমস্যা আছে, কারণ জ্বর হইলে ওর ম্যাক্সিমাম সময় জ্বর হইলে খিঁচুনি হয়, যার কারণে যাতে ঠান্ডা লাগান যাইবে না, এটা ডাক্তারে কই দিয়েছে যে কোনো সময় ঠান্ডা লাগান যাইবে না। তা আপনার ভাই ওর মাথাটা কামাই মানে চুল ছোটো করে দিয়েছে মেশিন দিয়ে, তা মুই এবার ওর চুল কটা কাল কামাই দিমু, কামাই টামাই দিয়ে টিয়ে এবার কইতে লাগে পাশে এই যে বিছানা চাদর মাদর পাল্টাই হেলাই একশো এখানে এনে ওই যে চুল মুল কাটছে, চুল টুল পড়ছে টরছে। তো মুই একেবারে চাদর মাদর দুই বিছানার তাই উঠেই হেলাইছি, এই মোর বেডরুমের তাই, হ্যাঁ পরে যে মাইয়েরা ঘুমায় হে রুমের তাই, দুই রুমের তাই একবারে উঠেই টুটাইয়া চাদরের মধ্যে সরাই হেলাইছি। আর ছোটো মাইয়ের মাথা মতো একবারে কামাই দিছি। আর এই চাদরগুলো দেখা যায় মানে লাইসে থুইলে ঘুরে গাড়ে হারা দিন ডলাডলি মলামলি হরে, এক সাইডের কালারগুলো সুন্দর ভালো থাকে, মাঝখানের কালারগুলো কারণ ফ্যাকাশে হয়ে যায়। আর এই কোলবালিশটার কাভারটা মানে ছিঁড়ে গেছে, হেলে এটার কাভার দিয়ে থেয়ারি নেই, কাভার কয়টা কেনা লাগবে। তো মুই এই চাদর মাদর পাল্টাই পাল্টাই কই তুললে থুই, আইজগো আর ধুইতে আর মনে কারণ শরীর এরকম ভালো না, আইজগো মেলা কাম হরছি। ওদের ছোটো মাইয়ের যে মাথা মাথা কামাই টামাই সব কিছু হেরে নেড়া মেড়া করে গোসল মোসল করাই দিছি। মানে বিছানার চাদর মাদর পাল্টাই মাল্টাই মুই একাল গোসল টোসল করে টোরে নামাজ কালাম করে টোরে হেইপর দেখা যায় দুপুরের খাওয়ানটা খাওয়াম। আর আপনাগুলো তো আর রান্দা বাড়া কিছু শেয়ার আর হরি নেই। তো দুপুরের খাওয়ান হয়েছে আজকে ওই যে জালি কুমার, সেইটা ওই যে আলু দিয়ে সেইপর ভাজছি। তো কালো জিরা দিমু, হেয়াল হেনা মনে কালো জিরা দিয়ে ভাজলে একটু স্বাদই লাগে। তো পরে চিন্তা করলাম যাই কালো জিরা দিতে মনে নাই যেহেতু, তা কালো জিরা ভর্তাই বানাই হেলাই। আর এখানে অনেক দিন পর বলতে গেলে 6-7 মাসের উপরে হয়ে গেছে, প্রায় বছরের কাছাকাছি যে কালো জিরা ভর্তা বানাইছি, আপনার ভাইয়ে খাইতে চাইছে। তো কালো জিরা কয় না যে ভর্তা বানাইতে ভালো, মানে বানাইতে কষ্ট কিন্তু খাইতে মজা লাগে, এটাই হচ্ছে কথা। তাই আজকে দুপুরে খাওয়ান এইটাই। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।